আজকে আমরা যে অনুষ্ঠানটার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আমাদের খেলাধুলার প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো খেলাধুলা আমাদেরকে যে জিনিসটা শেখায় যে প্রতিযোগিতা করার, আর প্রতিযোগিতা মানেই হার জিত। তো হার এবং জিত দুটাই থাকে। তো হার যারা এখানে হেরে যায় তাদের একটা কাজ থাকে যে পরবর্তীতে আরেকবার সেই জিনিসটাতে ভালো করার লক্ষ্য, এবং যে জিতেছে তার সামনে একজন থাকে যে বিজয়ী হয়েছে, তাকে হারিয়ে আরেকবার বিজয় হওয়ার একটা লক্ষ্য থাকে। কিন্তু যে বিজয় হয় সে কিন্তু যদি থেমে যায় তাহলে কিন্তু দেখা যায় যে পরবর্তীতে আর সে পারছে না, আর একজন জিতে যাচ্ছে। তো এই কন্টিনিউয়েশন গুলোই আমাদেরকে লাইফের একটা কিন্তু শিক্ষা দেয়। এখানে এই নয় যে আজকে আমরা শুধুমাত্র পুরস্কার নিতে আসছি, এইটা না, এটা লাইফের একটা শিক্ষা যে প্রতিটা জিনিসেই। এরপরে দেখা যায় যে আমরা এই যে যে বয়সটা থেকে শুরু করছি, এই বয়সটা থেকে এই জিনিসটা আমাদেরকে প্রধান যে জিনিসটা শিখাচ্ছে যে প্রতিযোগিতা করা। এবং প্রতিযোগিতা করা মানেই এখানে হার থাকবে, জিত থাকবে, কিন্তু যে হেরে যাবে তাকে কিন্তু প্রত্যেককে একটা নিয়মের মধ্যে দিয়েই একটা জিনিসে হার জিতটা আমরা নির্ধারণ করে থাকি। তো সেই নির্ধারিত জিনিসে পৌঁছাতে আমরা কিন্তু করি না, এমন হয় না যে যে হেরে যাচ্ছে সে যে বিজয়ী হয়েছে তাকে আমরা মারছি, তাই না, স্কুল কলেজে। কিন্তু যখন আমরা বড় হয়ে যাচ্ছি তখন আমাদের মধ্যে একটা কিন্তু হিংসা জন্ম নিচ্ছে। আমরা অনেক বড় বড় জিনিসগুলোতে এখন দেখছি প্রতিযোগিতা হারাই যাচ্ছে। তো এই যে আপনাদের বাচ্চারা যে আজকে যে প্রতিযোগিতা শুরু করেছে, তারা যাতে সবসময় এই প্রতিযোগিতামূলক মেন্টালিটি ধরে রাখতে পারে নিজেদের মধ্যে, এটা নিয়েই তারা বড় হতে পারে। যতদিন আপনাদের কাছে থাকবে আপনারা চেষ্টা করবেন যে তাদেরকে প্রতিটা জিনিসে যে কোনো প্রতিযোগিতাই হোক, হার জিত সেখানে থাকুক, কিন্তু অংশগ্রহণ করানো, তাহলে তার মধ্যে হিংসার যে বিষয়টা আছে সেটা কখনো গ্রো করবে না, বা খারাপ পথে গিয়ে কোনো কিছু জেতার যে প্রবণতা সেটা আসবে না। তখন যেটা হবে যে সেই জিনিসগুলো যখন থাকবে না এবং সঠিক পথে ন্যায়ের পথে থেকে যখন আমরা প্রতিযোগিতা করব, তখন আমরা হার জিতকে মেনে নিতে শিখব এবং আমরা অন্যায়ের পথে যাব না। তো এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন এবং স্কুলের শিক্ষকদের কাছে আমার অনুরোধ থাকবে আরো এই ধরনের প্রতিযোগিতা প্রতি বছর আরো অনেক প্রতিযোগিতার আয়োজন করার। আর এই সুন্দর প্রতিযোগিতা যেগুলো আজকে তারা আয়োজন করেছিল এবং আজকে যে অনুষ্ঠান তারা আয়োজন করেছে খুব সুন্দরভাবে, এটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এটা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক স্যারকে অসংখ্য ধন্যবাদ।
এখন ছাড়া।
আমি সেই সঙ্গে আরো একটি কথা স্যারকে বলতে চাই, আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে, তিনি জানলে অবাক হবেন যে আমি আহসানুর রহমান স্কুলের সকল শিক্ষার্থী, অভিভাবক এবং সকল শিক্ষক শিক্ষিকা পক্ষ থেকে আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই যে আপনার উদ্যোগে আমাদের সাপ্তাহিক যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস কার্যক্রমটা আমরা স্কুলে চালু করেছিলাম, সেটার প্রতিফলন আমরা অলরেডি বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্কুলে আমরা সেই প্রতিফলন আমরা পেয়েছি। আমরা বিভিন্ন স্কুল থেকে আমাদের আহসানুর রহমান স্কুলের সম্মান অর্জন করতে সক্ষম হয়েছি। আমাদের আশপাশের স্কুলগুলোতে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা পাশ করে যাওয়ার পরে হাই স্কুলে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে সেই স্কুলের সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে ওই স্কুলের একটি বাচ্চাও অংশগ্রহণ করার সাহস দেখাতে পারেনি। কিন্তু অতি আনন্দের খবর যে যে আমাদের আহসানুর রহমান স্কুলে সকল যে সকল শিক্ষার্থী ওই স্কুলে ভর্তি হয়েছিল সকলে সেখানে খুব বীরত্বের সাথে অংশগ্রহণ করছে এবং সেখানে পার্টিসিপেট করছে এবং পুরস্কার পেয়েছে। এটা আমি আমার স্কুলের পক্ষ থেকে আমরা অত্যন্ত খুশি। আর স্যারের এই উদ্যোগকে আমি অসংখ্য অসংখ্য সাধুবাদ জানাই। স্যার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সারা ভার্সিটির সহ প্রতিষ্ঠাতা ও আহসানুর রহমান স্কুলের সহ সহ প্রতিষ্ঠাতা ডাক্তার শাহানা আলম ম্যামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা।